চলে আসলাম ibrahim car center লাইভে। লাইভে আছে সাথে মনির ভাই।
আসসালামু আলাইকুম।
সো সবাইকে সালাম দিয়ে শুরু করছি আজকের লাইভ।
হুম হুম
আজকের লাইভে আমরা সবগুলো হাইস গাড়ি দেখাবো। সো মনির ভাই, আমরা কোথা থেকে শুরু করব? এখানে একটা কেয়ার 42, তারপরে হচ্ছে হাইস।
আর কেয়ার 42 আছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা তো অনেক ভিডিও করলাম, আমাদের অনেক ভিডিও দেখছেন সোশ্যাল মিডিয়াতে। এই প্রথম আমরা লাইভে আসলাম।
আচ্ছা
আপনারা লাইভে আসার উদ্দেশ্যে আমার কিছু নতুন কালেকশন আছে, এই কালেকশনগুলোতে আমি চেষ্টা করব যতটা কম প্রাইসে আপনাদেরকে গাড়ি দেওয়ার। যদিও গাড়ির মূল্য এখন অনেক বেশি, দাম অনেক বেশি, কালেকশন করতে অনেক সমস্যা ফ্রেশ গাড়ি পাওয়ার ক্ষেত্রে। সো আমরা ট্রাই করব আপনাদের কম দামে দেওয়ার।
আচ্ছা, তো মনির ভাই মোটামুটি আজকে হাইস গাড়ি অনেক আছে আপনাদের শোরুমে।
হুম হুম
আর রিসেন্টলি আমরা একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমরা বেশিরভাগই বিক্রি হয়ে গেছে।
ওই ভিডিওর গাড়িগুলো বেশিরভাগই বিক্রি হয়ে গেছে। হুম হুম সামান্য কিছু আছে।
আর হচ্ছে এটা হচ্ছে হাইস, এর আগে ওটা হচ্ছে কেয়ার 42, তারপরে আরেকটা হাইস সিলভার কালার।
কেয়ার 42 হাইস আছে,
আর একটু সামনে আসেন, আস্তে আস্তে সামনে আসেন। এটা হচ্ছে সিলভার কালারের হাইস, তারপর হচ্ছে পাল কালারের হাইস, তারপর হচ্ছে সিলভার কালারের হাইস।
হাইস, এরপরে পাল কালার, সিলভার কালার,
এটা হচ্ছে সিলভার কালার, আর এটার পাশে হচ্ছে নোহা।
সিলভার কালার নোহা আছে একটা।
আচ্ছা, মোটামুটি কয়েকটা হাইস আছে, বেশ অনেকগুলো হাইস আছে, ভিতরে তো আর অনেক গাড়ি আছে।
অনেকগুলো আছে, বেচোয়া আছে
তারপর হচ্ছে এখানে আর একটা আছে হাইস,
হাইস, আরেকটাও আছে 11 সুপার জিএল।
এইখানে আরো একটা হাইস আছে। সো এইখানে আরো একটা হাইস আছে, এটা হচ্ছে 11 সুপার জিএল।
রাইট। হুম
সো আমরা মোটামুটি সামনে থেকে শুরু করি, সামনের গাড়িগুলো আমরা দেখাই এবং সামনের গাড়িগুলোর প্রাইস থেকে শুরু করি।
হুম
মনির ভাই, আমরা যদি একটু সামনে আসি, আচ্ছা সামনের দিকে যদি আসি আমরা, এখানে একটা স্কয়ার হাইব্রিড দেখতেছি আমরা।
জি চলেন। হ্যাঁ, একটা হাইব্রিড আছে, স্কোয়ার হাইব্রিড, 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, 22-এর রেজিস্ট্রেশন, সরি 22-এর রেজিস্ট্রেশন।
এটা হচ্ছে স্কয়ার হাইব্রিড, এটা হচ্ছে 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
হুম
তো বুঝতেছে না, এটা হচ্ছে 16-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, হাইব্রিড।
হুম 22-এর রেজিস্ট্রেশন।
তারপর এই পাশে যে গাড়িগুলো আছে, এটা হচ্ছে কত মডেল হাইস?
এটা হচ্ছে 11-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, একদম ওভার ফ্রেশ একটা গাড়ি, super GL, super GL, super GL, কাগজপত্র ফুললি আপডেট আছে।
11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, জিএল নাকি super GL? আচ্ছা, হুম হুম,
আপনি 2000 সিসির গাড়ি, গাড়ি ফ্রেশ গাড়ি, কাস্টমার নিশ্চিন্তে নিতে পারবে।
আচ্ছা, ফ্রেশ গাড়ি, সুপার জিএল।
জি,
আচ্ছা, তাইলে প্রাইসটা কেমন হবে এটার?
24,50,000।
2450। দামাদামির অপশন আছে,
দামাদামির অপশনের ক্ষেত্রে সম্মান করব
সম্মান করবেন, তার মানে কিছুটা কম হবে।
কিছুটা কম, আমরা অভাবেই।
সো কিছুটা কম হবে, আপনারা আসলে দেখতে পারবেন। আর আরো একটা কথা যদি বলি, এদিকে কিন্তু অনেকগুলো গাড়ি আছে শোরুমের ভিতরে, এদিকে অনেকগুলো গাড়ি আছে।
হুম হুম
এই গাড়িগুলো নিয়ে কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সো আমরা আজকে হাইস গাড়িগুলো নিয়েই কথা বলবো বেসিকলি। আর আপনারা যারা ওই ধরনের গাড়িগুলো পছন্দ করেন তারা চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। আর এখানেও একটা পিয়াস দেখা যাচ্ছে, পিয়াসটা আসলে কত মডেলের?
হ্যাঁ, 13 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, এখনো নাম্বার প্লেট পায় নাই।
কত মডেল? কত মডেল?
13 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
13 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
হুম
আচ্ছা, এটাও তাহলে হচ্ছে নতুন গাড়ি।
নতুন গাড়ি বলা যায়।
তারপর হচ্ছে সেকেন্ড যে হাইসটা আছে, এইখানে যে হাইসটা আছে সিলভার কালার,
এটা হলো 15 মডেল, 21-এর স্টেশন, একদম ফ্রেশ গাড়ি, সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল, জিএল গাড়ি, জিএল অরিজিনাল জিএল, কাগজটাও আপডেট আছে, ওভার ফ্রেশ, 1 ইঞ্চি খোলা কাটা পাবেন না, পাইলে গাড়ি নিতে হবে না, সোজা কথা।
15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, জিএল। আচ্ছা, আচ্ছা, তাহলে এটা উঁচা ফ্লোর নিচা ফ্লোরের যে একটা বিষয় থাকে,
না, এই ব্যাপারটা এখানে থাকে না, এগুলো কেয়ার 42-র ক্ষেত্রে থাকে, হ্যাঁ, কেয়ার 40 নোয়ার ক্ষেত্রে থাকে।
কেয়ার ফোর্টের ট্যুর খেতে থাকে। তাহলে মনির ভাই এটার প্রাইস কেমন হবে?
এটার প্রাইস 2650, আসলে 26 লাখে রাখতে পারবো লাস্ট প্রাইস।
কিছুটা কম রাখতে পারবেন। আচ্ছা মনির ভাই, আপনি একটা গাড়ি আমাকে ফিক্সড প্রাইস বলে দেন না।
26 লাখ।
26, দামাদামির কম, কোনো কম নাই।
দামাদামি করা যাবে না, 26 লাখ।
আচ্ছা, সো একটা প্রাইস জানলাম 26 লাখ। তারপরে নোয়া আছে, আমরা নোয়াটা নিয়ে কথা না বলি, আপনারা নোয়া যারা নিতে চান তারা ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন।
নোয়া আছে
সো আমরা এই হাইসটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে 12 মডেল, জিএল না সুপার জিএল?
12 মডেল, 12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, জিএল, জিএল
জিএল। আচ্ছা, জিএল। এটার হচ্ছে মোটামুটি গাড়িটা ফ্রেশই দেখা যাচ্ছে সবকিছু মিলিয়ে।
গাড়ি ফ্রেশ মোটামুটি না, আমি আপনাকে বললি সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা
একটা হাইসের সামনের গ্লাস পেছনের গ্লাস অরিজিনাল থাকা মানে গাড়িটা মোটামুটি মানে 90% ফ্রেশ।
আচ্ছা, মাইলেজ কত আছে এটা বলতে পারবেন?
মাইলেজ গুলা এটা সম্ভবত 90,000 কিলো, 90,000 কিলোর মতো আছে।
90,000 কিলো। তো মোটামুটি যেগুলো আছে সবগুলোই তো 2000 সিসি গাড়ি,
সবাই আমি এবার চেষ্টা করছি গাড়িগুলো কালেকশনে 2000 সিসির, আমি এবার চেষ্টা করছি গাড়িগুলো ফ্রেশ আনার, এবং গাড়িগুলো কোনো
সবগুলোই কি 2000 সিসি গাড়ি? আচ্ছা, আরো একটা জিনিস দেখাতে চাই, মাঝখান দিয়ে উপর দিয়ে একটা প্লেন যাইতেছে, প্লেনটা কিন্তু বিশাল বড় প্লেন, বিশাল বড় একটা প্লেন যাচ্ছে উপর দিয়ে।
ঢাকা
একটু প্লেনটা অন্য টাইপের প্লেন, চাকাগুলো নিচে বিশাল বিশাল। এটা হচ্ছে কার্গো।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যতগুলো বিমানের রুটটাই এটা।
আচ্ছা, এটা হচ্ছে কার্গো প্লেন আমরা যেটা দেখলাম এই মাত্র। তারপর হচ্ছে মনির ভাই, এটা প্রাইসটা যদি বলে দিতেন।
জি, এটার প্রাইস আমি রাখতে পারবো 2250,
2250। কত মডেল বলছিলেন?
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, জিএল গাড়ি।
12 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, জিএল গাড়ি।
গাড়ি আসলে একটা কথা বলতে গেলে না বললেই নয়, 6 মাস আগে যেরকম দামটা ছিল, এখন আমরা কিনতে গেলে 6 মাস তার থেকেও 2 লাখ টাকা বেশি দিচ্ছি, তাও গাড়ি পাচ্ছি না।
হুম হুম সব জায়গায় একই অবস্থা। আবার
এখন আমি তো এবছর ওরকম ভাবে গাড়ি তুলতে পারলাম না, কারণ গাড়ির দাম এত বেশি ওভার হয়ে গেছে। এখন আমরা চেষ্টা করছি শেষ মুহূর্তে আমার কাস্টমারদের কিছুটা হলেও তো দেয়া দরকার, যতগুলো ডেইলি সারাদিন অনেকগুলো ফোন আসে, চেষ্টা করব, যার কারণে গত এক সপ্তাহে এই কালেকশনগুলো করলাম।
হ্যাঁ, গত সপ্তাহে কিন্তু এই গাড়িগুলো ছিল না।
ছিল না, ছিল না।
সো যাই হোক, আপনারা আসবেন ইব্রাহিম কার সেন্টারে। Ibrahim car center location, phone number বিস্তারিত সবকিছু থাকবে ভিডিও ডিসক্রিপশনে। আর এটার কত কত বলে দিয়েছিলেন প্রাইস?
2250,
2250। সো এটার পরে যেটা আছে সাদা, 16-র মডেল।
16-র মডেল, জি, 21-এর রেজিস্ট্রেশন।
আর গাড়িটাও দেখতে বেশ ভালো, ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। বাকিটা হচ্ছে আপনাদের উপরে ডিপেন্ড করবে, আপনারা যারা নিবেন গাড়ি তারা এসে দেখবেন, ভিতরে বাহিরে সবকিছু দেখবেন। সো ভিতর বাহিরগুলো যদি দেখাইতে চাই আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়। সো আমি সংক্ষেপে আসলে গাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো মনির ভাই,
তবে দর্শকদের আমি একটা কথা বলতে পারি যে এবার আমি যে কয়টা গাড়ি, আগেও আমি ফ্রেশ গাড়ি তুলতাম, এবার আমরা যে গাড়িগুলো তুলছি ওভার ফ্রেশ গাড়ি।
Over fresh. আচ্ছা যাই হোক,
দর্শকরা আসলে দামের সাথে সাথে বাজেটের সাথে যদি অ্যাডজাস্ট হয় তারা নিয়ে যাবে, কারণ গাড়ি ভালো গাড়ি নিতে গেলে আপনাকে একটু প্রাইস একটু বাড়তি দিতেই হবে।
মানে ভালো গাড়ি নিতে পারবে। আচ্ছা আচ্ছা মনির ভাই, এটা কত মডেল বলছিলেন?
এটা 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, তাও 21-এর মিডিলে, জুনের দিকে।
16 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। তাহলে প্রাইসটা একটু বলে দেন তাড়াতাড়ি।
প্রাইসটা 27,30,000 টাকা।
27-30, কিছুটা কমাতে পারবেন।
জি, হেল্প করবো, ট্রাই করবো।
আচ্ছা, কিছুটা কমাইতে পারবে, ট্রাই করে দেখবে।
বিশেষ করে আজকের এই লাইভের উদ্দেশ্যে আমি চেষ্টা করব মিনিমাম তো 10-20 হাজার টাকা কমানোর চেষ্টা তো করবোই।
10-20 হাজার টাকা কমানোর চেষ্টা করবেন। আচ্ছা, তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার 12 মডেল।
12-র মডেল,
12 মডেল কত রেজিস্ট্রেশন?
16-তে রেজিস্ট্রেশন, এটা super GL.
Super GL.
Super GL পাচ্ছি না ভাই, অরিজিনাল সুপার জিএল কঠিন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সুপার জিএল।
মানুষজন এখন যাই দেখি না কেন সুপার জিএল অরিজিনাল পাচ্ছি না।
আচ্ছা,
আমার কাছে দুই পিস আছে, এক হচ্ছে 11টা আর এটা অরিজিনাল সুপার জিএল 12 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
তাহলে কত মডেল এটা? 12 মডেল, কত রেজিস্ট্রেশন? 16-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা ওভার ফ্রেশ একটা গাড়ি।
আর যে গাড়িগুলো আমরা দেখছি সব গাড়িগুলোই তো মনে হয় সিএনজি করা আছে, সবগুলোই সিএনজি করা আছে।
সিএনজি করা আছে, সিএনজি করা আছে, কোনোটা 130, 170 এরকম।
আচ্ছা, তাহলে এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইসটা 25,20,000।
25,20,000।
রাইট।
দামাদামির কিছুটা অপশন আছে। সো আপনারা এসে ট্রাই করে দেখবেন দামাদামির কতটুকু অপশন আছে, মনির ভাই আপনাদের কাছ থেকে কতটুকু কম রাখতে পারে।
আসলে চেষ্টা করব কাস্টমারদেরকে খুশি রাখার।
আর তারপরে মনির ভাই যেটা আছে সেটা হচ্ছে সাদা কালার হাইস, 15 মডেল, রেজিস্ট্রেশন কত?
15 মডেল, এটাও 21-এর রেজিস্ট্রেশন,
15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, সব অরিজিনাল, সিএনজিও করা আছে।
সামনে পেছনে গ্লাস অরিজিনাল এবং কালারটাও অরিজিনালই আছে।
হ্যাঁ,
দুই একটা জায়গায় হয়তো টাচ আপ আছে, আপনার রাস্তায় যখন গাড়ি চলতে যায় তখন একটু ঘেঁষা ঘুরতে লাগবেই, সেক্ষেত্রে হয়তো একটা হালকা টাচ আপ আছে, কিন্তু বেশিরভাগ অংশটাই অরিজিনাল কালারের আছে।
আচ্ছা, রাইট, অরিজিনাল আছে। তাহলে সিএনজি টেনজি করা আছে সব। প্রাইস কেমন দিচ্ছেন এটা?
সিএনজি করা আছে। এটার প্রাইস হচ্ছে 26,70,000।
26-70, দামাদামির অপশন আছে কিছুটা।
দামাদামি অপশন বলতে
আচ্ছা, KR42 আছে তারপরে একটা।
6-এর মডেল, এটা
এরপরে যেটা আছে সেটা হচ্ছে KR42। যারা কম বাজেটের একটু গাড়িগুলো পছন্দ করেন তাদের জন্য হচ্ছে KR42 নিতে পারেন।
6-এর মডেল, একটা ফ্রেশ গাড়ি,
এটা কি উঁচা ফ্লোর না নিচা ফ্লোর?
নিচা ফ্লোর, হাইরোপ, হাইরোপ।
নিচা ফ্লোর, নিচা ফ্লোর হাইরোপ। এই গাড়িগুলো তো বেশি পছন্দ করে মানুষ,
মানুষ স্ট্যান্ডার্ড রোপটারে বেশি পছন্দ করে, তারপরেও এই গাড়িগুলো ভালো, ফ্রেশ গাড়ি।
নিচা ফ্লোরটাই। আচ্ছা আচ্ছা, সো যাই হোক,
ফ্রেশ গাড়ি হলে আপনার যে কোনো গাড়ি ভালো।
কত মডেল বলছিলেন?
6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
6 মডেল, 11-তে রেজিস্ট্রেশন। আর প্রাইস কেমন দিচ্ছেন এটা?
11-20
11-20। দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
অপশন আছে।
মোটামুটি আমরা ibrahim car center থেকে অনেকগুলো গাড়ি দেখেছি, তারপরেও এদিক দিয়ে কিছু গাড়ি আছে, অসংখ্য গাড়ি আছে, আসলে সব গাড়িগুলোর কথা বলা যায় না। এদিক দিয়ে আছে, এখানে আছে টিআই ক্যারিনা, তারপরে হচ্ছে ব্ল্যাক কালারের একটা গাড়ি আছে, এটা হচ্ছে এক্স ফিল্ডার।
এক্সফিল্ডার, এটা 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
কত মডেল? 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। এটার প্রাইস কত দিচ্ছেন?
টার্গেট 11.5, আমি 11 হলে ছেড়ে দেবো।
11 হলে ছেড়ে দেবেন। আর তারপরে আরো কিছু গাড়ি আছে এখানে। পিয়াসটার কথা আসলে না বললেই নয়।
পিয়াস,
আর এই পিয়াস গাড়িটা হচ্ছে কি কালার বলে এটাকে?
Sky blue.
Sky blue colour. Sky blue colour এই গাড়িটা আমরা প্রথমে দিকে দেখেছিলাম ভিডিওর। গাড়িটা খুবই ফ্রেশ মনে হচ্ছে আমার কাছে। আর তারপরে আসলে আমি ফ্রেশ বলতে পারি না, আপনারা যারা কিনবেন এই ধরনের গাড়িগুলো পছন্দ করেন পিয়াস গাড়ি, তারা এসে দেখতে পারেন। আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে গাড়িটা। মনির ভাই, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস তো এক উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এক প্রফেসরের অধ্যাপকের গাড়ি।
আচ্ছা,
ম্যাডাম তো বললো আমরা যা দিয়ে কিনছি আমরা তাই দিয়েন, 3 মাস হলো গাড়ির বয়স।
তা সেটা তো আর হবে না, এটা তো কোনোভাবে পসিবল না।
ম্যাডাম কিনছে 26 লাখ টাকা দিয়ে।
আচ্ছা
আমি ট্রাই করবো ম্যাডামকে দিয়ে কতটা কমানো যায়।
আচ্ছা আচ্ছা, ম্যাডাম 26-এর কথা বলে দিছে। আচ্ছা, তাছাড়া ভিতরে আরো অনেক গাড়ি আছে, সো আসলে সব গাড়িগুলোর কথা বলা যায় না।
26-এর কথা বলছি।
আর আপনারা যারা ইব্রাহিম কার সেন্টারে আসতে চান, ইব্রাহিম কার সেন্টারের লোকেশন, ফোন নাম্বার বিস্তারিত সবকিছু থাকবে ভিডিও ডিসক্রিপশন, আপনারা ফোন করে আরো বিস্তারিত জেনে নিতে পারবেন মনির ভাইয়ের কাছ থেকে। আর ইব্রাহিম কার সেন্টারের লোকেশন হচ্ছে উত্তরা Dia bari, বিআরটি এর ঠিক অপোজিটে, বিআরটি এর অপোজিটেই হচ্ছে ইব্রাহিম কার সেন্টার।
অথবা খালপাট দিয়ে আসলে 500 গজ বিআরটির দিকে আসলেই আপনি হাতের বাম পাশেই ইব্রাহিম কার সেন্টার।
আচ্ছা আচ্ছা, সো চলে আসবেন ইব্রাহিম কার সেন্টারে। এই হচ্ছে ইব্রাহিম কার সেন্টার। আপনারা যারা ইব্রাহিম কার সেন্টারে আসতে চান সরাসরি চলে আসবেন ইব্রাহিম কার সেন্টার। আমার ভিডিওটা সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে থেকে সাবস্ক্রাইব না করে থাকলে আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। মনির ভাই দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।